সোহবত কেন দরকার? আমরা তো নিজেরাই বুজুর্গ, আর সোহবত লাগবে কি? ইউটিউব, ফেসবুক, আমার মেধা, আমার শক্তি, আমার জ্ঞান সব আছে, তারপরেও কেন কেন সোহবত লাগবে? আচ্ছা, অজিউল্লাহ সন্দীপীকে আপনারা চেনেন? নাম শুনছেন? কেরা কেরা শুনছেন? গাটটা জাগান দিয়ে নাম শুনছেন কেরা কেরা? অজিউল্লাহ সন্দীপী কেরা কেরা শুনছেন? সে কার মুরিদ জানেন? এরা কি কার মুরিদ? হ্যাঁ, নেসাদ রহমতুল্লাহ মুরিদ। বড় আব্বাজান শাহ সুফি নেসাদ রহমতুল্লাহ, তার হাতে তিনি বায়াত হয়েছে। সে হলো 6 ঘন্টায় বুখারী শরীফ খতম করণীয় মানুষ। কথা বুঝবেন, কয় ঘন্টায়? হ্যাঁ, পীরের দ্বারা যাওয়া লাগবে। তার পীরের কাছে যেতে হবে কেন বলেন? ওনার পীর লাগবে কি? উনি নিজেই তো বড় পীর, হ্যাঁ পীর লাগবে কেন? কথা বোঝেন কি কই? বোঝেন কথা কি বলি? অথচ তিনিও একজন পীরের কাছে বায়াত হয়ে তরিকার সবক মস্য করে, জেকের আজগার করে, মোরাকাবা মুশাহেদা করে, তওবা করে, ইস্তেগফার করে, নিজের গুনাহগুলো আল্লাহর কাছে মাফ করিয়ে জগৎ বিখ্যাত একজন আলেম, জগৎ বিখ্যাত একজন ওলি হয়ে তিনি কবরে গেছেন। বলেন সুবহানাল্লাহ। বুঝতে হবে, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা, যে আত্মশুদ্ধি করেছে সেই সফল কাম হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। যাই হোক, আত্মার পরিশুদ্ধি একজন নিয়ন্ত্রণ করার জন্য, গাইডলাইন দেওয়ার জন্য সোহবতের দরকার আছে, আছে কি নেই? প্রয়োজন আছে। শোনেন, বড় বড় মানুষ, অনেক বড় বড় মানুষ পথভ্রষ্ট হয়ে গেছে, অনেক বড় বড় মানুষ বিপদগামী হয়েছে।